নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আগের দিন তো আপনাদেরকে কথা দিয়েছিলাম যে জন্মাষ্টমীর ভিডিওটা যেহেতু এডিট করা সম্ভব হয়নি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সেই জন্য আমি বলেছিলাম যে দ্বিতীয় দিন ভিডিও যখন আমি পোস্ট করব অবশ্যই চেষ্টা করব জন্মাষ্টমীর ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করে নিতে। তো আজকে কিন্তু আমি সেই জন্মাষ্টমীর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর এই যে আমার ছোট্ট গোপাল ঠাকুরটা চলে যাচ্ছে কিন্তু এখন স্কুলে। জন্মাষ্টমীর দিন ওদের স্কুলে কিন্তু আজকে ছোট কৃষ্ণ সেজে যেতে বলেছিল ছেলেদের এবং মেয়েদের রাধিকা। সেই ভিডিওটা তো আগে আপনারা দেখেইছেন। এবং এই যে জন্মাষ্টমীর দিনের মুহূর্তটা চলুন শেয়ার করে নিই। জন্মাষ্টমীর পুজো অর্থাৎ রাধাকৃষ্ণ কৃষ্ণের পুজো কিন্তু জন্মাষ্টমীর দিন সন্ধেবেলা বা রাত্রিবেলার দিকে হয়। তো আমাদের বাড়িতেও সন্ধ্যের পরে অর্থাৎ ওই 8টা 9টার দিকেই পুজো হচ্ছিল। তো এখানে দেখুন মা কি সুন্দর ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে এবং এই যে ঠাকুরের গলায় মালা দুটি দেখছেন, সেই মালা দুটি আমি আর দিদি নিজে হাতে গেঁথেছিলাম। তো এখানে ঠাকুরের জন্য ভোগে আজকে অনেক কিছু আয়োজন রয়েছে। যেহেতু বাড়ির ছোট্ট সদস্য আমাদের, তার জন্য কিন্তু চিপস, চকলেট, এছাড়াও রয়েছে কিন্তু লুচি, আলুর দম, মালপোয়া, তালের বড়া, কলার বড়া, এছাড়াও নারকেল নাড়ু, লাড্ডু, সিমুই, এছাড়াও রয়েছে কিন্তু ক্ষীর, আর আরেকটি মা বানিয়েছিল রসমালাই, এছাড়াও দেখতে পাচ্ছেন ফল প্রসাদ রয়েছে। এছাড়াও কিন্তু আরও অনেক কিছু আজকে ভগবানকে প্রসাদ স্বরূপ দেওয়া হয়েছে। আর এই যে টুকুন বাবু এখন বসেছেন পুজো করতে, তিনি কিন্তু এখন ঘন্টা বাজাতেই ব্যস্ত। আর ওইদিকে দিদিও রয়েছে আর মা, আর আমার কোলে রয়েছে কিন্তু টুকুনবাবু। টুকুনবাবুর এখন ইচ্ছা টুকুনবাবু ঠাম্মির থেকে খঞ্জুনিটা নিয়ে বাজাবে, এটাই এখন হয়েছে তেনার ইচ্ছা। তো আপনারা বাড়িতে জন্মাষ্টমী পুজো কেমনভাবে করলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে কিন্তু জন্মাষ্টমী বলে না, আজকে আমি তিনটে দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। প্রথম যে মুহূর্তটা দেখলেন ওটা জন্মাষ্টমী। আজকে হলো নন্দ উৎসব। জন্মাষ্টমীর পরের দিনই কিন্তু হয় নন্দ উৎসব। তো নন্দ উৎসবেও মা কিছু আয়োজন করেছিল। যেহেতু আগের দিনকারে ভোগ প্রসাদ একদমই শুকনো প্রসাদের ওপরে এবং লুচি তরকারির ওপরে ছিল, তো আমাদের বাড়িতে যখনই এই জন্মাষ্টমী হয় এবং জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব, সেই দিন কিন্তু অন্নভোগ দেওয়া হয় ভগবানকে। তো আজকে কিন্তু বেশ অনেক কিছু আয়োজন রয়েছে, ভাজা রয়েছে, কচু শাক রয়েছে, কি কি রয়েছে। আচ্ছা, প্লেটে মা ঠাকুরকে ভগবানকে ভোগটা নিবেদন করুক, আমি তারপরে নয় বলবো আজকে কি কি রয়েছে। আজকে মা ভগবানের জন্য এই যে দেখুন পায়েস, এদিকে চাটনি, এদিকে ভেজ ডাল বানিয়েছিল, এছাড়াও এখানে একটা মিক্সড ভেজ করেছিল, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা এবং পনিরের তরকারি, এবং আপনাদের তো পায়েসটা দেখালাম। আজকে কিন্তু ভগবানকে এই প্রসাদই নিবেদন করা হয়েছিল।
আর এছাড়াও কিন্তু শসা অর্থাৎ স্যালাড হিসাবেও কিন্তু ভগবানকে নিবেদন করা হয়েছিল। তো কেমন লাগলো আমাদের বাড়ির এই পুজো, তো অবশ্যই কিন্তু সেটা কমেন্টস করে জানাবেন। আর আমি যদি কিছু স্কিপ করে যাই বা মিস করে যাই তো অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নেবেন, কারণ যেহেতু বুঝতেই পারছেন যে জন্মাষ্টমী এবং নন্দ উৎসবটা হয়ে গেছে বেশ কিছুদিন আগে, তো আমি ভিডিওর মাধ্যমে যা যা দেখছি আমি সেগুলোই শেয়ার করছি। তো তারপর আসা যাক রাধা অষ্টমীর দিন। রাধা অষ্টমী তো এই 11 তারিখই গেল। তো সেই দিনও মা কিন্তু কি সুন্দর করে ঠাকুরকে আজকে সাজিয়ে তুলেছে, কি অপূর্ব লাগছে তাই না? প্রতিটা দিনই ভগবানকে যেন অপূর্ব লাগে। এছাড়াও ভগবানের এই যে যেমন বিশেষ দিন জন্মাষ্টমী, রাধাষ্টমী, যেরকম আমাদেরও জন্মদিন হয়, এই দিন কিন্তু ভগবানেরও জন্মদিন। আমাদের কাছেও যেমন এই দিনটা স্পেশাল, ভগবানের কাছেও কিন্তু অবশ্যই স্পেশাল। তো আজকে দেখা যাক আজকে মা কি কি করছে। তো এদিকে এখন টুকুনবাবু স্নান করে চলে গেছেন ঠাকুর ঘরে। তিনি গিয়ে এখন পুজো করবেন বলে এখন কতগুলো ধূপকাঠি নিয়ে বসে আছেন। তিনি নাকি সব কটি ধূপকাঠি জ্বেলে আজকে ভগবানকে আজকে পুজো করবেন। আর এইদিকে দেখুন এখন নমস্কার চলছে, ঠাকুরকে কি সুন্দর করে নমস্কার করছে তাই না? আর এইদিকে কিন্তু মা ভগবানকে প্রসাদ বা ভোগ নিবেদন করে দিয়েছে। আজকেও কিন্তু রয়েছে অনেক কিছু আয়োজন। তো আশা করব আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কি কি আয়োজনে রয়েছে। এখানে আজকে ভগবানের ভোগ হিসাবে রয়েছে পোলাও, কচুর বড়া, যেটা আপনাদের সাথে আগের দিনই শেয়ার করেছি। এছাড়াও কিন্তু রয়েছে ভাজা, অর্থাৎ বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা। এখানে স্যালাড হিসাবে রয়েছে কিন্তু শসা। আর ওইদিকে যে দেখছেন ওইটা হলো কিন্তু রসমালাই, আজকে মা নিজে হাতে রসমালাই বানিয়েছে। আর এইদিকে রয়েছে আলুর দম এবং চাটনি। এটাই কিন্তু আজকে ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করা হয়েছে। তো আপনারা এই দিনগুলি কেমনভাবে কাটালেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমাদের বাড়ির পুজোর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওগুলোও আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।